মরিচ চাষ পদ্ধতির ক্ষেত্রে অবশ্যই সাদামাছি এবং ঝাপ পোকা থেকে নিরাপদ রাখার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে অসংখ্য আমরা বোম্বাই মরিচ লাগাইছিলাম, যেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোম্বাই মরিচে খাওয়ার উপযুক্ত করে দিয়েছে। যেখানে দেখেন আমরা আমাদের এটা একটি কবরস্থান, কবরস্থানের ক্ষেত্রে আমরা বোম্বাই মরিচ লাগাইছি পরিত্যক্ত জায়গা থেকে আমরা খাওয়ার জন্য। যেখানে দেখা যায় যে বোম্বাই মরিচের সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং গাছও খুব সুন্দর আছে। আপনি যদি বোম্বাই মরিচ চাষ করেন, নাগা পেঁয়াজ চাষ করেন, তাহলে অবশ্যই এগুলা বেড কোয়ালিটি এবং যে সাদামাছি এবং যে সমস্ত রোগ বালাই আছে এগুলা থেকে নিরাপদের জন্য চেষ্টা করা। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন <coughs> নিরাপদ রাখার মালিক রাখবে ইনশাল্লাহ। আপনি সাদা মাছির ওষুধটা যখন অন্যান্য ফসল দিবেন তখন বোম্বাই মরিচও আনিয়া দিয়ে দিবেন। তাহলে আর যদি বেশি আকারে আমার মতো বোম্বাই মরিচ চাষ করেন তাহলে দেখা যাবে এখানে যদি এক ফাইল আনতেও হয় তাহলে আনতে হবে। দেখেন আমরা প্রত্যেকটা গাছকে এই খুঁটির সাথে সুন্দর করে বাঁধিয়া দিব। আরও আগেই বাঁধার উচিত ছিল, কিন্তু আমাদের সময়ের কারণে আমরা বিভিন্ন চাষাবাদে জড়িত, শসা চাষ পদ্ধতি আপনাদেরকে দেখাই, বেগুন চাষ করি, এগুলাতে জড়িত থাকার কারণে আমরা এই গাছগুলো বান্ধিয়ে দিতে পারিনি। খুঁটি গাড়া হয়েছে ছোটোবেলায়, বান্দার সময়টাই হয়নি। ঠিক আছে, দেখেন এই যে এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া অসংখ্য বোম্বাই মরিচ ধরেছে। এই পাশে বোম্বাই মরিচ ধরেছে, আমাদের ওই সাইডে আরও অনেক বোম্বাই মরিচ গাছ আছে। সর্বমোট আমি আশি পিস বোম্বাই মরিচ গাছ লাগাইছিলাম। এখানে তিরিশটার, এখানে আমার পুকুর কবর দিয়েছি। এখানে দেখা যায় যে দশটা গাছ নষ্ট হয়েছে, কবরস্থানে লাগাইছি। কবরস্থানে তো অবশ্যই গাছ উঠে ফেলতে হবে। যাই হোক, এক পাশে অনেকগুলো গাছ আছে, সেগুলোতে আমরা বোম্বাই মরিচ দেখতে পাচ্ছি। এবং আমাদের কবরস্থানের ডান পাশে আমরা বেগুন গাছ লাগাইছি, বেগুন ধরেছে। অবশ্যই আমাদের এই কবরস্থান থেকে যে সমস্ত জিনিস উৎপাদন করি আমরা সেগুলো খাওয়ার জন্যেই এবং আল্লাহর রাস্তায় দেওয়ার জন্যে। যেহেতু এখানে আমাদের কবরের স্থানের ফুপি আছে, হ্যাঁ, এবং আমরা অনেকে থাকবো, এখান থেকে আমরা কোনো লাভের অংশ নিতে চাই না। এখান থেকে আমরা শুধু খাওয়ার জন্য এবং যেটা হবে যেটা সদগায়ে জারিয়ার জন্য, এই কবরবাসীর জন্য অবশ্যই সদগায়ে জারিয়া প্রয়োজন আছে। আমরা এগুলো করেছি। অবশ্যই আমরা দেখবেন যে আমরা এগুলো দান করে দেবো ইনশাআল্লাহ, এবং যাদের লাগবে তারা চেয়ে নিবে, অবশ্যই দিব। এগুলা আমরা ফিসাবিলিল্লাহ নেকির জন্য করেছি। কবরস্থানে থেকে আমরা কোনো ইনভেস্ট যতটুকু হয়েছে এতটুকু নেওয়া হবে, বাকি লাভ যেটা হবে এটা আল্লাহর রাস্তায় যাবে। বুঝতে পারছেন? অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কবরবাসীর জন্য দোয়া করবেন এবং সুস্থ সবল থাকার জন্য অবশ্যই সুস্থ জিনিস, ভালো জিনিস খাওয়ার চেষ্টা করবেন। যেখানে দেখা যায় যে আমরা নিজ হাতে উৎপাদন করে খাই, হ্যাঁ, বাঁচানো মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এগুলো বেগুন গাছ দেখেন অনেক বড় বড়, যে আমাদের থেকে বড় বড় বেগুন গাছ, হ্যাঁ, যে আমার মাথা বরাবর আমার মোবাইল, তার উপরও বেগুন গাছ চলে গেছে। অনেক সুন্দর সুন্দর বেগুন গাছ আছে। আমরা এছাড়াও বেগুন গাছ লাগাইছিলাম সুন্দর। তবে আজকের মূল ভিডিও হলো জমিতে অবশ্যই রসালো ভাব রাখতে হবে। যেখানে এখানে দেখেন আমাদের জমিগুলো শুকিয়ে গেছে, আমরা এই যে ভিজা ভিজা ভাব আছে অল্প, আমরা একদিনের ভিতরে আবার পানি দিতে হবে। <clears throat> পানি দিয়ে এই জমিকে ভিজা ভিজা রাখতে হবে। ভিজা ভিজা না রাখলে গাছ কোঁকড়ে যাবে। একদম কোঁকড়ায় গেলে গাছের শত্রু হলো কোঁকড়ানো। মোজাইক ভাইরাস ধরে এবং সাদা মাছি, মাকড়, লাল মাকড় ধরে, এগুলো থেকে রক্ষা হওয়ার জন্য শুরু থেকে ওষুধ ব্যবহার করা। আমাদের গাছ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, বেশি ট্রিটমেন্ট নেওয়া লাগে নেই। আমরা শসার ক্ষেত্রে দৌড়াদৌড়িতে এখানে আসাও হয় না, ভিডিও করা হয় না, আসি সবে মাত্র সার দিয়ে পানি দিয়ে আবার চলে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। অবশ্যই দোয়া করবেন। এই দেখেন মরিচ আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কুদরত। যে মেহনত কম করা হয়েছে, বেশি না, শুধু মাঝে মধ্যে ওষুধ দেওয়া হয়েছে এবং সার পানি মাঝে মধ্যে দেওয়া হয়েছে, সবসময়ও না। শসা খেতে, তরমুজ খেতে যে সমস্ত শ্রম দিই, এর সাথে এখানে অনেক কম দেওয়া হয়েছে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ফলন দিয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।